আমরা অনেকেই জানি না যে Google Drive photo upload করা যায়। তো আপনার ফোনটি যদি কোনো কারণে ভেঙে যায় অথবা নষ্ট হয়ে যায় অথবা হারিয়ে যায়, তাহলে আপনার সব ফটোগুলাই হারাতে হয়। তো আজকে আমি এমন একটি প্রসেস দেখাবো যার মাধ্যমে আপনার ফোন ভেঙে গেলে, হারিয়ে গেলে অথবা নষ্ট হয়ে গেলেও আপনার ফটোগুলা আপনাকে হারাতে হবে না। এই জন্য আপনাকে আপনার ফটোগুলা Google Drive upload করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাকে Google Drive চলে যেতে হবে। আমি Google Drive চলে যাচ্ছি। Google Drive আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আমি এখানে একটি ফটো আপলোড করে রেখেছি। আমি যদি এখান থেকে থ্রি আইকনে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিছু অপশন দেখতে পাবেন। এখানে আপনি সর্বোচ্চ পনেরো জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। এখানে ফটো, ভিডিও, যে কোনো ফাইল এখানে আপলোড করে রাখতে পারবেন। আমি যদি একটি ফটো আপলোড করি, সেক্ষেত্রে প্লাস আইকনে আমি ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন folder, upload, scan, Google Docs, Google Sheet, Google Slide. তো এখানে আপনি ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন। আমি এখানে একটি ফোল্ডার ক্রিয়েট করতেছি। আমার এখানে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে ফোল্ডারটি ওপেন হবে। তো আমি এই ফোল্ডারের মধ্যে একটি ফাইল আপলোড করব, অর্থাৎ ফটো আপলোড করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপলোড নামে একটি অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনি এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনার গ্যালারিতে যে ফটোগুলো আছে, ভিডিওগুলো আছে, সেই সেগুলো এখানে শো করবে। তো আমি এখান থেকে একটি ফটো আপলোড করব। আমি এই ফটোটি আপলোড করব। ফটোটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করব। ফটোটি আপলোড হচ্ছে। দেখুন আমার ফটোটি এখানে আপলোড হয়ে গেছে। তো আপনারা এভাবে আপনাদের ফটো এবং ভিডিওগুলো এখানে আপলোড করে রাখতে পারবেন। আমি ব্যাকে যাচ্ছি। এখানে আমি আরেকটি ভিডিও আপলোড করব, এই জন্য প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর আমি গ্যালারিতে চলে যাব। এখানে একটি ভিডিও আমি আপলোড করব। ভিডিওটি সিলেক্ট করতেছি। এখান থেকে টিক মার্কে ক্লিক করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি এখানে আপলোড হয়ে গেছে। তো এরপর আপনি এই ভিডিওগুলা বা ফটোগুলো আপনি কিভাবে ডাউনলোড করবেন, এর জন্য আপনাকে থ্রি আইকনে ক্লিক করতে হবে। থ্রি আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি ডাউনলোড একটি অপশন পাবেন, এই ডাউনলোডে ক্লিক করবেন। তাহলে আপনার ফটোটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ফটো অথবা ভিডিও আপলোড করার আরেকটি প্রসেস আমি দেখাচ্ছি, সেটি হচ্ছে গ্যালারি থেকে আপনি এখানে আপলোড করতে পারবেন। আমি এখান থেকে দুইটা ফটো আপলোড করব, এই ফটো আর এই ফটো।
এই দুইটা ফটো আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে সেন্ড একটি বাটন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে নিচে অ্যাপসগুলা দেখতে পাবেন যেখানে আপনি শেয়ার করবেন। আমি একটু স্ক্রল করতেছি। করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ, আপনি এই ড্রাইভে ক্লিক করবেন। এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনার যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে সেক্ষেত্রে এখানে জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। তো আমি এখান থেকে আমি যে জিমেলে আপলোড করব সেই জিমেলটি এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে লোকেশন দেখাচ্ছে, লোকেশন থেকে আপনি আপনার কোন ফাইলে আপলোড করবেন সেটি এখান থেকে ঠিক করে দিতে পারবেন। তো আমি Fk technology সিলেক্ট করতেছি। এটি সিলেক্ট করার পর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে সেভ দিবেন। তো দুইটা ফটো আপলোড হয়ে যাবে। তো আমি একটু গুগল ড্রাইভে চলে যাচ্ছি। গুগল ড্রাইভে চলে আসলাম। আমি যেহেতু আপলোড করেছি এফকে টেকনোলজিতে, আমি এই ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে দুইটা ফটো আপলোড হয়ে গেছে। সো আপনারা এভাবে আপনাদের ফটোগুলা সংরক্ষণ করে রাখতে পারেন। যদি আপনাদের ফোন কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার ড্রাইভে যদি প্রবেশ করেন তাহলে আপনার ফটোগুলো এখানে দেখতে পাবেন।